হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন থেকে আমার এই ইউটিউব চ্যানেলে কয়েকটা সেফ বেট অপশন নিয়ে ভিডিও বানাবো। যারা যারা এই ভিডিওগুলো মিস করতে না চান, এখনই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা আজকের এই ভিডিওতে যে সেফ বেট অপশন নিয়ে আলোচনা করব তা হলো ওন গোল। এখন আমরা জানবো ওন গোলটা কি। ওন গোলের বাংলা প্রতিশব্দ হচ্ছে আত্মঘাতী গোল। কোনো দল নিজের জালে নিজে গোল দেওয়াই হচ্ছে আত্মঘাতী গোল, সেটা আমরা সবাই জানি। এটি কম প্রফিটেবল হলেও শিওর একটি সেফ বেট অপশন হবে। যেমন উদাহরণস্বরূপ যদি আমি দেখাই, যেমন আমরা যদি প্রিমিয়ার লিগের খেলায় যদি আমরা ধরি, যেমন লিভারপুল অ্যান্ড এভারটন এই ম্যাচে গেলাম, সেটা আমি পিন দিয়ে অ্যাকচুয়ালি উপরে রেখে দিয়েছি। আপনার জিনিসটা আপনাকে নিচে থেকে কালেক্ট করে নিতে হবে। তো আমরা দেখতেছি ওন গোল যদি হয় তাহলে এটা ওট হচ্ছে 8, ভালো একটা ওট, যেটা কখনো সম্ভব না। আর ওন গোল যদি না হয়, যেটা আসলেই সম্ভব, সেটা 1.0.5। তো আমরা 1.0.5 যদি ধরি, যেটা আমরা প্রথমে বলে এসেছি যে এটা কম প্রফিটেবল হলেও শিওর একটা সেফ বেট একটা অপশন হবে। তো আমরা যদি 10,000 টাকা স্টেক ধরি তাহলে হচ্ছে আমাদের গিয়ে দাঁড়ায়, মানে এই ম্যাচে 500 মতো আমাদের ক্রেডিট যোগ হবে। ঠিক একইভাবে আমরা যদি নিচের ম্যাচটাকে, যেমন ব্রাইটন এবং টটেনহাম যদি ম্যাচটাতে যদি যাই আমরা, এখানে ওন গোল যদি আমরা ধরি সেটি দাঁড়াবে, এখানে যদি আমরা 10,000 টাকা ইনভেস্ট করি তাহলে আমাদের দাঁড়াবে 400। ঠিক এরকম দেখা যাচ্ছে যে দুই একটা হাই ভোল্টেজ যে ম্যাচগুলো আছে সেগুলো চাইলে আমরা ওন গোল যে অপশানটা সেটা আমরা চুজ করতে পারি। ছোট ছোট প্রফিট, কিন্তু একদম শিওর একটা সেফ একটা বেট অপশন। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। আমরা যদি এটাকে বেটিং মনে না করে 10,000 টাকা ইনভেস্টমেন্ট মনে করি, একটু নিজে রিসার্চ করে ব্যবহার করতে পারি, মাস শেষে ছোট ছোট অ্যামাউন্টগুলো ভালো একটা আপনার ক্রেডিট আপনি দেখতে পারবেন। এখন হচ্ছে আমরা কোন কোন ম্যাচে আমরা এই অপশনটা ইউজ করতে পারবো, এই ওন গোল অপশনটা। সেটা হচ্ছে দুটো টিম যদি বরাবর শক্তিশালী হয়ে থাকে এবং দুটোই মানে বরাবর একটা সেম এনার্জেটিক টিম হয়, আমরা সেই জায়গায় আমরা এই ওন গোল অপশনটা ধরতে পারি। যদি একটা উইক টিম বা একটা স্ট্রং টিমের মধ্যে পড়ে তাহলে ওন গোল হওয়ার চান্সেসটা একটু বেশি থাকে। তো যার কারণে আমরা চেষ্টা করব ওন গোল যে এই অপশনটিকে, সেটি হচ্ছে দুইটি বড় বড় শক্তিশালী যদি টিম হয় তাহলে ওন গোল হওয়ার চান্সেসটা তেমনটা থাকে না। তো আশা করি সবাইকে আমি বোঝাতে পেরেছি। কারো যদি কোনো কিছু জিজ্ঞাসা করবার থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে গিয়ে আমাকে নক করতে পারেন। এবং আশা করি এই ভিডিওটি আপনাদের অনেকের উপকার আসবে যারা লস দিয়ে আসতেছেন এবং লস পোষাতে পারতেছেন না। আপনারা এভাবে করে একটু সময়ের প্রয়োজন, কিন্তু এভাবে করে আপনার লসটা রিকভারি করতে পারেন। এবং যারা হচ্ছে নতুন বিগিনার, যারা শুরু করতে চাচ্ছেন এবং লস খেয়ে খেয়ে আসতেছেন, তারা আপনার এই অপশনটিকে একবার ব্যবহার করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা অনেকের কাছে আসবে। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক দিতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।